বাংলাদেশের হাওর অঞ্চল প্রায় অর্ধ বছর পানিতে তলিয়ে থাকা এসব হাওর যখন পানিশূন্য হয়ে যায়, তখনই বোরো ধান চাষাবাদের ধুম পড়ে যায়। শত শত একর জমি চাষাবাদের ও দেখভালের জন্য হাওরে অস্থায়ীভাবে ঘর নির্মাণ করতে হয়, আর এসব ঘরকে গৃহস্থ জিরাতি ঘর বলা হয়।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি হাওরে। ছয় মাস পানিতে তলিয়ে থাকা এসব হাওর যখন শুকিয়ে যায় তখন কিন্তু ধুম পড়ে চাষাবাদের, অর্থাৎ বোরো ধান চাষের যে ধুম পড়ে তখন কিন্তু হাওরে এই কর্মব্যস্ততা শুরু হয়। হাওরের জনজীবন তখন একেবারে খুব সুন্দর হয়ে ওঠে। আর এই হাওরে চাষাবাদের জন্য কিন্তু হাওরে গৃহস্থ জিরাতি ঘর নির্মাণ করতে হয়, অর্থাৎ অস্থায়ীভাবে এখানে থাকার জন্যে শত শত বিঘা চাষাবাদের জন্য গৃহস্থ জিরাতি নির্মাণ করতে হয়। আমরা কিন্তু সে একটি গৃহস্থ এই জিরাতি ঘরে কিন্তু এখন আছি। এটা হচ্ছে bajitpur অষ্টগ্রাম রুটের একেবারে পাশে।
বিশাল হাওরের মধ্যে এসব গৃহস্থ জিরাতি ঘরগুলো দেখে বাংলার এক অনন্য সৌন্দর্যের কথা মনে পড়ে। চতুর্দিকে শুধু ফসল আর ফসলি জমি, আর মাঝে মধ্যেই দেখা যায় এসব গৃহস্থ জিরাতি ঘর। স্থানীয় কিংবা বিভিন্ন জেলা থেকে আগত কৃষক এসব জিরাতি ঘরে উঠেন প্রায় দুই থেকে তিন মাসের জন্য। সাথে নিয়ে আসে বিভিন্ন পশু পাখি, তাদের মধ্যে গরু, ছাগল, হাঁস, মুরগি অন্যতম। এসব পশু পাখিদের জন্যেও রয়েছে আলাদা থাকার ঘর।
আমরা এই মুহূর্তে যেখানে আছি এটি হচ্ছে গৃহস্থ জিরাতিদের বাড়ি। আর এখানে ওনারা দিন শেষে কাজের শেষে সন্ধ্যা এখানে ফেরেন, রান্নাবান্না খাওয়া দাওয়া এখানেই রাত্রি যাপন করেন, আবার সকালে ঘুম থেকে উঠেই আবার তারা কাজে ফেরেন।
ঘুম খাওয়া দাওয়া থেকে শুরু করে সবই হয় এই জিরাতি ঘরেই। সকালে ঘুম থেকে উঠেই কৃষকরা কাজে লেগে পড়েন। দুপুরে খাবার খেতে আসেন এই ঘরেই, আবারও কাজে ঝাঁপিয়ে পড়েন। এখানেই রাত্রি যাপন করেন। নিজেরাই করেন রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু। এসব এক একটি জিরাতি ঘরে প্রায় বিশ থেকে তিরিশ জন করে কৃষক থাকেন। দেখে আপনার মনে হবে এই যেন এক অন্য ধরনের সংসার, যে সংসারে পুরুষ মানুষই সব। দেখে বোঝার উপায় নেই যে নিজ গ্রামে তাদেরও একটি আলাদা সংসার রয়েছে। মনে হয় এই যেন ছোট্ট গৃহস্থ জিরাতি ঘরেই তাদের আসল সংসার।
এখানে তারা আবার ফসলও ফলাচ্ছেন, বিভিন্ন প্রকারের শাকসবজির চারা গাছ তারা এখানে রোপণ করেছেন। আর ওই পাশে ওই যে লাকড়ির জন্যে তারা গবাদি পশুর যে মলমূত্র রয়েছে তা দিয়ে লাকড়ির ব্যবস্থা করতেছেন।
সুখ দুঃখ তারা সবাই নিজেরাই ভাগাভাগি করে নেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের দেশের বাড়ি কোথায় ভাই?
আমাদের দেশের বাড়ি ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁও, সে তো একেবারে উত্তরবঙ্গে।
হুম। হ্যাঁ, উত্তরবঙ্গের শেষ সীমানা।
এখানে আসছেন এই যে গৃহস্থের বাড়িতে কাজ করতে, ওনার নাম কি?
হুম, জি জি। নাম মুজিবর তালুকদার।
মজিবুর তালুকদার।
জি।
আচ্ছা, আপনারা এই যে এখানে থাকেন, অস্থায়ী একটা ঘর নির্মাণ করেছেন, না আপনাদের কষ্ট হয় না?
হুম। অবশ্যই কষ্ট হয়, কষ্ট ছাড়া কোনো কিছু পাওয়া যায়?
এই বেলা শেষে কাজ করে আসা নিজেরা রান্না বান্না করেন, এটা তো আসলে কষ্টের।
জি। কষ্টের, অবশ্যই কষ্টের।
আপনারা এখানে কতদিন থাকবেন?
আমরা এখানে থাকবো আরো পঁচিশ দিনের মতো।
আর পঁচিশ দিনের মতো,
না, আর পঁচিশ দিনের মতো না, আর বারো তেরো দিনের মতো থাকবো। টোটালি আর কি পঁচিশ।
টোটাল টোটাল পঁচিশ দিনের মতো।
হুম, জি।
সারাদিন কাজ করার পর অতি পরিশ্রম করেও নিজেরাই নিজেদের রান্নাবান্না করতে ব্যস্ত হয়ে যান। এক একজন এক এক কাজে আপন মনে লেগে যান।
এই যে ওনারা হচ্ছে কৃষি কাজ করেন। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
bajitpur.
bajitpur. আপনারা এখানে একসাথে কতজন আছেন?
আমরা আছি তোমার দুই ঘরে ছয়জন, দুই ঘরে ছয়জন।
ছয়জন মোট। এভাবে কতদিন কাজ করবেন এখানে?
আট মাস।
আট মাসে একটা না?
আট মাস একটা না,
এ জমির পরিমাণ কতটুকু আপনারা করতেছেন?
দুই ঘরে পঞ্চাশ খানি, দুই ঘরে
পঞ্চাশ।
দুই করে পঞ্চাশ খানি।
দুই বাইরে।
এর মধ্যেই ঝড় ঝঞ্ঝা থেকে শুরু করে সব প্রাকৃতিক দুর্যোগ তাদের উপর দিয়ে যায়। তারা মিলেমিশে একসাথেই সব সমস্যা মোকাবেলা করে। এই বিশাল হাওরে তাদের এই সংসার সাজানো, আশেপাশে নেই কোথাও বাজার। বাংলাদেশের সবচেয়ে বেশি ধান চাষও হয় এসব হাওরেই। ফলে হাওরে চাষাবাদের জন্যে কৃষকদের সবচেয়ে বেশি পরিশ্রমও করতে হয়। নদী ভাঙ্গন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি থেকে শুরু করে সব প্রাকৃতিক দুর্যোগ তাদের মোকাবেলা করতে হয়। তারপর গড়ে আসে নতুন সোনালি ফসল।